Coconut milk pulao বানানোর জন্য প্রথমে আমি গোবিন্দভোগ চালটি ভালো করে ধুয়ে গরম মশলা এবং চিনি ও লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল ও ঘি গরম করে তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি একটু হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে কাজু ও কিশমিশ দিয়ে হালকা লাল লাল হয়ে এলে দিয়ে দেব চপড করে রাখা কাঁচা লঙ্কা এবং ক্যাপসিকাম। সেটি একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে আমরা তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেশন করা চাল। সেই চালটা দিয়ে আমরা একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো অল্প একটু হলুদ। সেই হলুদটা দিয়ে হালকা নেড়ে চেড়ে কিন্তু আমরা 5 মিনিটের জন্য রেখে দেব। দেখবেন তারপরে যখন হালকা লাল লাল ধরে আসবে চালটা, তারপরে কিন্তু আমাদের জল দিতে হবে। এখানে আমি 3 কাপ চাল ব্যবহার করেছিলাম, আর সেই সেম কাপেরই 6 কাপ জল আগের থেকে গরম করে হাফ কাপ মতন জল আমি ফুটিয়ে একদম কম করে নিয়েছি, যাতে 5.5 কাপ জল হয়। সেই জল দিয়েই আমি কিন্তু পুরো রান্নাটা করবো। একটু ফুটে এলে আমি এখানে কোকোনাট পাউডার দিয়ে একটা মিল্ক বানিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে ব্যবহার করব। তার আগে 1 চামচ কেওড়া জল ও 1 চামচ গোলাপ জল দিয়ে দিয়েছিলাম এবং হাফ কাপ নারকেলের দুধটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি কিন্তু ফুটে ওঠার পরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকনা খোলার পরে আমাদের পোলাওটা ঠিক কতটা ঝুরঝুরে হয়েছিল। খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ, আর স্মেলটাও দারুণ হয়েছিল। আমি এটা সার্ভ করেছিলাম ভেজ পাকোড়া ও আলুর দমের সাথে। আপনারা চাইলে এটা চিকেন, মাটন বা বেগুনির সাথেও সার্ভ করতে পারেন। তো আজকের রেসিপিটি এইটুকুই।